মাত্র পনেরো বলে হাফ সেঞ্চুরি করে একদিন আগেই বাংলাদেশিদের মধ্যে দ্রুততম হাফ সেঞ্চুরির মালিক হয়েছেন আবাহনীর ওপেনার পারভেজ হোসেন ইমন। শাইনপুকুরের বিপক্ষে তেইশ বলে একষট্টি রান করে not out থেকে ম্যাচ শেষ করেছিলেন এই ওপেনার। এর ঠিক আগের ম্যাচেই আবার ধানমন্ডি স্পোর্টস ক্লাবের বিপক্ষে অপরাজিত একশো চব্বিশ রান করে ম্যাচ জিতিয়ে উঠেছিলেন ইমন। চলমান ডিপিএলে এটি ছিল তার দ্বিতীয় সেঞ্চুরি, হাফ সেঞ্চুরিও আছে তিনটি। দ্রুততম ফিফটির দিনে ডিপিএলের সর্বোচ্চ রান সংগ্রাহকদের তালিকায় তিন নম্বরে উঠে এসেছেন পারভেজ। ব্যাটিংয়ের ক্ষেত্রে তার স্বভাবসুলভ অ্যাপ্রোচ অ্যাটাকিং থাকে বরাবরই, এর ব্যতিক্রম নয় এই ডিপিএলেও। আগ্রাসী মনোভাবের ইমন ইতোমধ্যেই বাংলাদেশের হয়ে খেলেছেন সাতটি T twenty match. One day ফরম্যাটের দলেও এখন তিনি আছেন বিবেচনার অধীনে। সবশেষ চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াডে তাকে যখন লিটন দাসের পরিবর্তে নেওয়া হলো, তখন নির্বাচকরাও জানিয়েছিলেন ইমন আক্রমণাত্মক ব্যাটিং করতে পারেন, এই গুণ বিবেচনায় তাকে রাখা হয়েছে স্কোয়াডে। তবে তাকে যে শুধুই ব্যাকআপ বা বিকল্প ওপেনার হিসেবে নেওয়া হয়েছে, একাদশে তিনি অটো চয়েস নন, একথা যেমন নির্বাচকেরা বলেছিলেন তেমনি জানা ছিল সবারই।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন পঁচিশ পার্সেন্ট ছাড়।
পনেরো জনের স্কোয়াডে শুধুমাত্র ব্যাকআপ হিসেবে না রেখে মূল একাদশের বিবেচনায় যেন ইমনকে রাখতে পারে ম্যানেজমেন্ট, সেজন্য একটা পয়েন্ট মেক করতেই হতো এই ব্যাটারকে। এবারে ডিপিএলে সেটাই যেন করতে শুরু করেছেন তিনি। একজন ব্যাটার নিজেকে যোগ্য প্রমাণ করতে, সক্ষমতা তুলে ধরতে মূল যে কাজটা করতে পারেন তা হলো ধারাবাহিকভাবে রান করা, বড় রান করা। এবারে ডিপিএলে সেটাই কম বেশি করছেন পারভেজ ইমন। ব্যাকআপ থেকে মূল ওপেনার হওয়ার পথ তাতে সুগম হতেই পারে, ইমনও অপেক্ষা করছেন সেই সুযোগের।
অবশ্যই অপরচুনিটির জন্য ওয়েট করব। যদি ইনশাল্লাহ অপরচুনিটি আসে, আমি চেষ্টা করবো ইনশাল্লাহ নিজের বেস্টটা এখানে দেওয়ার।
দু হাজার বিশ সালে বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দলের বিশ্ব চ্যাম্পিয়ন হওয়া বাংলাদেশের ক্রীড়াঙ্গনের সবচেয়ে বড় সাফল্যের একটা বলে বিবেচনা করা হয়। সতীর্থদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে বাংলাদেশকে শিরোপা জিতিয়েছিলেন পারভেজ ইমনও। ফিয়ারলেস ক্রিকেট খেলার তালিম সেই এইজ লেভেল থেকেই পেয়েছেন বলে একমত পোষণ করে ইমন জানিয়েছেন, এই ভয়ডরহীন ক্রিকেট খেলাটাই তাদের ন্যাচারাল বিষয়।
অবশ্যই আমরা একসাথে একটা ট্রফি জিতছি, সো আমাদের তখন থেকে একটা ইয়ে ছিল। সো এখন সবাই এক একজন এক এক টিম থেকে খেলতেছি, সো সবাই যার যার ন্যাচারাল খেলাটাই খেলতেছে আমি মনে করি।
দু হাজার বাইশ সালে আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেক হয়েছিল পারভেজ ইমনের, তবে তখন নিয়মিত হতে পারেননি। এখন আছেন সেই পথে দলের রাডারের মধ্যে। ওয়ানডে অভিষেকের অপেক্ষায় থাকা এই টপ অর্ডার ব্যাটার সুযোগটা সামনে পেলে ঘরোয়ার মতো এই একই রকম অ্যাটাকিং অ্যাপ্রোচ বজায় রাখতে পারেন কিনা, সফল হতে পারেন কিনা, সেটাই দেখার বিষয়। মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম থেকে জয়ন্ত বিন্দু, cricfrenzy.